প্রধানমন্ত্রীকে কি গ্রেপ্তার করবে আমার জানা নাই। সব থেকে বড় কথা কি জানেন, ভারতবর্ষে আন্না হাজারের আন্দোলনের পর এ ভারতবর্ষের লোকপাল তৈরি হয়েছে, লোকায়ুক্ত তৈরি হয়েছে। লোকপাল কেন্দ্রের জন্য, লোকায়ুক্ত রাজ্যে রাজ্যে। বাস্তবে কি দেখতে পান আপনারা? এই লোকপাল কি? ভারতবর্ষের যারা ক্ষমতার উচ্চাসনে বসে আছে, প্রধানমন্ত্রী সমেত যত মন্ত্রী আছে, লোকায়ুক্ত কি রাজ্যের যত মন্ত্রী সন্ত্রী আছে, সকলের বিরুদ্ধে যে দুর্নীতি তদন্ত করার অধিকার এই লোকপাল এবং লোকায়ুক্তের আছে। আজকে সেগুলোর কোনো অস্তিত্ব নাই। এ সরকার আন্না হাজারকে সামনে রেখে ভাঙিয়ে বিজেপি ক্ষমতা এলো, ওদিকে অরবিন্দ কেজরিওয়াল ক্ষমতা এলো, আসার পর যে যার মধ্যে সব ভুলে গেল। এখন আইন আনছে কেন? এই আইন আনা হচ্ছে ভারতবর্ষে যারা বিরোধী গোষ্ঠী আছে, বিরোধী দলগুলো আছে, তাদের উপরে হামলা করার জন্য। না হলে কোন আহাম্মক বিশ্বাস করবে ভারতবর্ষে যে ইডি, যে সিবিআই কেন্দ্রীয় সরকারের অধীন, গৃহমন্ত্রীর অধীন, অর্থমন্ত্রীর অধীন, সে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো কেস করে তাকে গ্রেপ্তার করে 30 দিন জেলে রাখবে, কারণ বাপের হিম্মত আছে কি? না, এটা এই ভারতবর্ষে সম্ভব? তাদেরই কৃতদাস, তারা কি প্রভুর বিরুদ্ধে কিছু অ্যাকশন নিতে পারবে? রাজ্যের কৃতদাস পুলিশ, তারা কি পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবে? কারা পারত? লোকায়ুক্ত। কে পারত? লোকপাল। লোকপাল লোকায়ুক্ত, তাদের কিন্তু কোনো অস্তিত্ব নাই ভারতবর্ষে প্রকৃত অর্থে। তাই যদি সততা থাকতো, লোকপালকে শক্তিশালী করতো, লোকায়ুক্তকে শক্তিশালী করতো, করেনি। এই চালাকিটা কেন? এটা একটা বিরোধীদের বিরুদ্ধে একটা হাতিয়ার হিসাবে ব্যবহার করার জন্য এইসব চলছে। আমরা মানুষের জন্য আন্দোলন করি, সেই আন্দোলন মানুষের জন্য, সেখানটাই সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য তো শুধু আমরা আন্দোলন করি না। ওয়াকফটা একটা সম্পত্তি, সেটা আমাদের রাজ্যের মধ্যে পড়ে। ওয়াকফ নিয়ে কিছু বলা মানে সেটা শুধুমাত্র মুসলমানদের জন্য বলা নয়। ওয়াকফ একটা সম্পত্তি, সেই সম্পত্তি ব্যবহার করে সংখ্যালঘু মুসলমানদের, গরিব মানুষদের, তাদেরকে অনেক কিছু আর্থিক সহযোগিতা, তাদের পরিকাঠামোগত সহযোগিতা, তাদের স্বাস্থ্য পরিষেবার সহযোগিতা, অনেক কিছু করা যেতে পারে। সে সম্পত্তিগুলো লুট হচ্ছে বাংলায়, দেবত্ব সম্পত্তি লুট হচ্ছে, সেখানে আমরা বলি। ওয়াকফ সম্পত্তি লুট হচ্ছে, সেটাও আমরা বলি। সারা বাংলা লুট হচ্ছে, সেটাও বলি আমরা। আর ওয়াকফ সম্পত্তি নিয়ে যে আইন আনছে কেন্দ্র সরকার, আমরা তার প্রতিবাদ পার্লামেন্টের মধ্যে করেছি, পার্লামেন্টের বাইরে করেছি, সারা দেশ জুড়ে করেছি, এখানেও করবো। তামান্না খুনের বিচার হবে কি করে? তামান্নাকে খুন করেছে তৃণমূল, তাই এখানে বিচার নাই। একটা ফুলের মতো শিশু, 9 বছর বয়সের বাচ্চা একটা শিশু, তার নামই দিয়েছিল তামান্না, মানে আশা।
সেই আশাকে 9 বছর বয়সেই খতম করে দেওয়া হয়েছে তৃণমূলের বোমার আঘাতে। তামান্নার মা তাই প্রতিবাদ করছে, তাই লড়াই করছে, তাই আমরা প্রতিবাদ করেছি, তাদের গ্রামে গিয়ে প্রতিবাদ করেছি, তাদের এলাকায় প্রতিবাদ করেছি। তামান্নার মা, অভয়ার মা, এদের জন্য বাংলার তৃণমূল সরকার কোনোদিনই বিচারের ব্যবস্থা করবে না। এখনো তামান্নার মা মার খায়নি, অভয়ের মতো মার খেলো। তামান্নার মা এখনো মার খায়নি, হয়তো আগামী দিনে তার উপরে হামলা হবে। তৃণমূল নেত্রী সব পারে। একটা মহিলা হয়ে অভয়ের মায়ের উপর হামলা হয়, একটা মহিলা হয়ে তামান্নার বিচার হয় না, এ কোন জমানায় বাস করছি, কোন রাজ্যে বাস করছি দেখুন আপনারা।